স্লোগানে স্লোগানে মুখরিত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের স্মরণকালের সেরা ছাত্র সমাবেশ। জাতীয় নির্বাচনের আগে নৌকার পক্ষে তরুণ প্রজন্মকে জাগ্রত করতেই ছাত্র সমাবেশের আয়োজন করেছে ক্ষমতাসীন দলের সহযোগী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। সমাবেশে অংশ নিতে সংগঠনটির একশো ছত্রিশটি ইউনিট আলাদা আলাদা পোস্টার, ব্যানার আর রং বেরঙের টুপি পরে জড়ো হন ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায়। জানান দেন সাংগঠনিক দক্ষতা আর নিজেদের সক্ষমতার। ভাদ্রের ভর দুপুরে ভ্যাপসা গরম আর বৃষ্টি উপেক্ষা করে গ্রাম থেকে নগর, কেন্দ্র থেকে তৃণমূল, ছাত্রলীগ সবার ঢল ঐতিহাসিক নির্বাচন সামনে রেখে দেশি বিদেশি ষড়যন্ত্র প্রতিহত করে সরকারের পাশে থেকে আগামীতে কাজ করার প্রত্যয় ছাত্রলীগের নেতাকর্মীদের। জাতীয় নির্বাচন কেন্দ্র করে যে কোনো সহিংসতা মোকাবিলায় সরকারের ভ্যানগার্ড হিসেবে দায়িত্ব পালনের নির্দেশনা আসে ঐতিহাসিক ছাত্র সমাবেশ থেকে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশ ছাত্রলীগের একশো ছত্রিশটি ইউনিট জমায়েত হয়েছে বাংলাদেশ ছাত্রলীগের ছাত্র মহাসমাবেশে। যেই সমাবেশ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামীতে জাতীয় নির্বাচনে এই ছাত্র সমাবেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার পাশাপাশি তৃণমূলে পৌঁছে দিবেন সরকারের গত পনেরো বছরের নানা উন্নয়ন কর্মকাণ্ড। ওবায়দুল্লাহ মামুন, সময় সংবাদ, ঢাকা।